আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিক হলো একটি হাদিস একটি শিক্ষা। আমরা আমাদের চ্যানেলে একটি করে হাদিস, তার প্রেক্ষাপট, তার ব্যাখ্যা, তার তাৎপর্য এবং বাস্তব জীবনে এর প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। আজকের মূল হাদিসটি হলো, যে আমাদের সঙ্গে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। হাদিসটি সহিহ মুসলিম সহ তিরমিজি শরীফ এবং আবু দাউদ শরীফে উপস্থিত রয়েছে। সহিহ মুসলিমের 101 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 1315 নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের 3452 নম্বর হাদিসে এই হাদিসটি রয়েছে। এই হাদিসের প্রেক্ষাপটটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তবমুখী শিক্ষার মাধ্যমে হয়েছে। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাজারে যাচ্ছিলেন, সেখানে দেখলেন এক ব্যক্তি এক শস্যের স্তূপ করে রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্তূপের ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে দেখলেন সে স্তূপের ভিতরে ভিজা কিছু অংশ শস্য রয়েছে। তখন তিনি হাত বের করে ব্যবসায়ীকে বললেন, ভিতরে ভেজা কেন? তখন ব্যবসায়ী বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বৃষ্টির পানির কারণে কিছুটা ভিজে গিয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সেটা বাইরে রাখতে পারতে, মানুষ দেখে সেটা কিনতে পারতো। তখন তিনি বললেন, যে আমাদের সঙ্গে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। এই হাদিসের ব্যাখ্যা থেকে আমরা এটাই বুঝলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মানুষকে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অনুসারী নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত কখনো ধোঁকা দিতে পারে না, আমার উম্মত কখনো অন্যায় করতে পারে না, অপরাধ করতে পারে না, বা এমন কোনো কাজ করতে পারে না যার মাধ্যমে আরেকজন ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করো না। সূরা বাকারার 188 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের প্রেক্ষাপট অনুসারে আমরা এই কথাই বুঝলাম যে আমরা বিভিন্নভাবে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করি, ব্যবসায়ীর মাধ্যমে এবং জ্ঞানের মাধ্যমে, যেমন মিথ্যা তথ্য দেওয়া। ব্যবসায়ীর মাধ্যমে হলো মানুষকে ওজনে কম দেওয়া, ভালো জিনিসগুলো উপরে রেখে খারাপ জিনিসগুলো ভিতরে ঢুকে দেওয়া এবং মানুষকে মানে চাকচিক্য দেখানোর জন্য ভেজাল খাবার খাওয়ানো। এই জিনিসগুলো সব কিছুরই একটা প্রতারণার লিমিট। বাস্তব জীবনে এই হাদিসের প্রেক্ষাপটটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অযথাই মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করি, আমরা কখনো বুঝতেই পারি না যে আমরা এখনই নামাজ পড়ে আসলাম, অথচ এখনই মানুষকে ধোঁকা দিচ্ছি। এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে, সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বুঝার তৌফিক দান করুক এবং মানার তৌফিক দান করুক এবং এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ছোট ছোট আকারে হাদিসের মূল প্রেক্ষাপটগুলো আপনাদের মাঝে এই চ্যানেলে তুলে ধরা হবে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। পারি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং আল্লাহ তাআলার আয়াতগুলো মানুষের মাধ্যমে পৌঁছানোর চেষ্টা করব। আর এটা শুধু আমাদের দায়িত্ব নয়, প্রত্যেকটা মুসলমানের কর্তব্য। একটি আয়াত বা একটি হাদিস তুমি যেটা জানো সেটা যদি সহি শুদ্ধ হয় তা প্রচার করো। সেই উদ্দেশ্যে আমি আমার প্রচারণা চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।